ভারত যে বর্তমানে প্রকাশ্যে ষড়যন্ত্র করছে এই প্রফেসর ইউনুসের সরকারের বিরুদ্ধে বা বাংলাদেশের বিরুদ্ধে, তা বুঝতে হলে কয়েকটি বিষয়ের দিকে যদি আমরা দেখি, তাকাই, তাহলে পরিষ্কারভাবে বোঝা যায় যে ভারত কিভাবে ষড়যন্ত্র করছে। আজ টেলিগ্রাফে একটি প্রতিবেদন দেখলাম। টেলিগ্রাফের প্রতিবেদনের শিরোনামটা করেছে শেখ হাসিনাকে নিয়ে কূটনৈতিক উভয় সংকটে ভারত। খুব সুন্দর একটি শিরোনাম করেছে তারা, কিন্তু এর ভিতর যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারি যে ভারত এখন বসে নেই, ভারত পরিষ্কারভাবেই তারা এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তো সেটা কিভাবে বুঝতে পারি, আরও কিছু বিষয় আমি বলছি, বলার পর আমি মূল আলোচনায় আসি। আমরা যদি দেখি যে কয়দিন যাবৎ অর্থাৎ এক ধরনের গ্রেপ্তার বা গ্রেপ্তারের নাটক করা হচ্ছে যেসব ব্যক্তিদেরকে নিয়ে, বিশেষ করে পুলিশের সাবেক অনেক কর্মকর্তা যারা শীর্ষস্থানীয় কর্মকর্তা ছিলেন এবং শেখ হাসিনাকে যারা ক্ষমতা টিকিয়ে রাখার জন্য গণহত্যা করেছেন, গণহত্যা চালিয়েছেন, এখানে সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়েছে, শত শত মানুষকে পঙ্গু করা হয়েছে এবং শত শত মানুষের দৃষ্টি কেড়ে নেওয়া হয়েছে। সেই সব ব্যক্তিদের গ্রেপ্তারের নামে যখন নাকি নাটক হচ্ছে, তখন আমরা বুঝতে পারি যে ষড়যন্ত্র হচ্ছে, কোথায় থেকে হচ্ছে ষড়যন্ত্র। এটা হচ্ছে একটা বড় বিষয়। তাদেরকে গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে না, অথচ আমরা জানি বা আমরা শুনছি তারা কোথায় আছে। হয়তো তারা এই এনএসআইয়ের কার্যালয়ে কিংবা বন্দিশালা অথবা ডিবির বন্দিশালা অথবা পুলিশের বন্দিশালায় কোনো না কোথাও তো আছেন তারা। তারা তো এখান থেকে হাওয়া বা বাতাসে মিলিয়ে যাননি। তো এই যে দেখলাম উত্তরা গত পরশুদিন সেখানে তাকে গ্রেপ্তার নামে এক নাটক করা হলো ডিবির হারুনকে। এর আগে দেখলাম মোহাম্মদ আলী আরাফাতকে নিয়ে প্রথম বলা হলো গ্রেপ্তার করা হয়েছে এবং বিভিন্ন মিডিয়াগুলোতে তা প্রকাশ হয়েছে, তারপর আবার মিডিয়া থেকে সেগুলো উধাও হয়ে গেছে। এগুলো একটা বিষয়। তো এগুলো কে করছে পিছন থেকে, সেগুলো ভারত যে করছে সেটাও একটু আমরা বোঝার চেষ্টা করি কোথা থেকে করেছে। টেলিগ্রাফের যে রিপোর্টটি, সেই রিপোর্টে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, আমি রিপোর্টটা বিস্তারিত আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা একটু পড়ে নেবেন। আমি মূল মূল বিষয়গুলো এখানে তুলে ধরবো, আশা করি আপনারা একটু দেখবেন। এখানে টেলিগ্রাফ রিপোর্টে বলেছে, গত 3 সপ্তাহে বা তারও বেশি সময় ধরে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং সারা বিশ্বে বিশেষ করে ভারতের প্রতি সাধারণ মনোভাব উভয় ক্ষেত্রে যথেষ্ট পরিবর্তন হয়েছে। প্রশাসন ও বিচার বিভাগকে আওয়ামী লীগের দুর্নীতিমুক্ত করার নামে, খেয়াল করবেন, দুর্নীতিমুক্ত করার নাম দিয়েছে, নামে বিচারক, সিনিয়র সরকারি কর্মকর্তা ও শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা হয়েছে। এতে মূলত ছাত্র আন্দোলন ও ইসলামপন্থী দলগুলোর তরুণ নেতৃত্ব ভূমিকা রেখেছে। বিষয়টা কি পরিষ্কার?
যে ভারতের ষড়যন্ত্র কিভাবে হচ্ছে, ভারত কি বসে আছে? না, মোটেও বসে নেই। ভারত এখন শুধু প্রফেসর ইউনুসকে পরিষ্কারভাবে এখনো বলছেন না যে এই সরকারটাই মৌলবাদী সরকার। হয়তো কয়দিন পরে সেটাও বলার অপেক্ষা বা বাকি রাখবে না। তবে এই রিপোর্টে যা উল্লেখ করা হয়েছে সেটা যদি আমরা ভালোভাবে একটু দেখি, তাহলে পরিষ্কারভাবে বোঝা যায় বা দেখা যায় যে প্রফেসর ইউনুস ছাত্র দ্বারা প্রভাবিত বা ছাত্র সমন্বয়কদের দ্বারা প্রভাবিত এবং ইসলামিক যে দলগুলো, এই দলগুলো দ্বারা প্রভাবিত এবং আরও তারা যেসব প্রপাগান্ডা তারা করছে এবং যেসব বিষয় লিখছে সেই বিষয়গুলো আমরা দেখি। যদিও একেবারে সম্প্রতি সময়ে অর্থাৎ গত সপ্তাহে আমরা দেখেছি বাটপার মোদি কি কাণ্ডটি করেছেন, যে বাটপার মোদি ফোনে আলাপ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে, মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট, তার সঙ্গে কথা বলেছে। সেখানে বৈশ্বিক অন্যান্য বিষয় নিয়ে কথা বলেছেন, সেখানে জ্বালানি নিয়ে কথা বলেছেন, সেখানে ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলেছেন এবং ভারতের মোদি অর্থাৎ প্রধানমন্ত্রী সে নরেন্দ্র মোদী গিয়েছিলেন ইউক্রেন সফরে, সেগুলো নিয়ে কথা বলেছেন। কথা বলার পর তিনি একটি টুইট করেছেন, টুইট করে সেখানে বাংলাদেশে এখানে দমন পীড়ন চলছে সংখ্যালঘুদের, এই বিষয়টা তিনি লাগিয়ে দিয়ে একটা টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে তার বিষয়টা উল্লেখ করেছেন। উল্লেখ করার পর আমরা দেখলাম সেটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আবার এটার একটা প্রতিক্রিয়া জানানো হয়েছে যে ঘটনা সত্য নয়, এই জাতীয় কোনো আলাপ তাদের আলোচনায় ছিল না, বিষয় ছিল না। তারপর যদি দেখি এখানে কি বলছে টেলিগ্রাফে, প্রফেসর ডক্টর ইউনুস যখন একটি সুষ্ঠু ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনের প্রতিশ্রুতি দিয়েছেন, তখন সংখ্যালঘুদের উপর হামলা অব্যাহত রয়েছে। বিষয়টা খেয়াল করুন আপনারা। আচ্ছা, বাংলাদেশে কি এখন সংখ্যালঘু হামলা আছে? হয়েছে, দুই একটা হয়েছে, হয়নি তা নয়। যেসব জায়গায় দুই একটা হয়েছে তাদেরকে সংখ্যালঘু বলার কোনো রকম সুযোগ নেই, কারণ তারা আওয়ামী লীগের রাজনীতি এবং নেতৃত্বে তারা ছিলেন। যারা আওয়ামী লীগের রাজনীতি করবেন, আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন, আওয়ামী লীগের সময় বিভিন্ন সুযোগ সুবিধা নেবেন, তাহলে তাদেরকে আপনি সংখ্যালঘু বলেন কি করে? আমরা সংখ্যালঘু তাদেরকে বলি কি করে? তারপর যদি দেখি আমরা ফরিদপুরে বেশ কয়েক মাস আগে, 3-4 মাস আগে সম্ভবত, এই মুহূর্তে আমি একজাক্ট টাইম বা সময়টা বলতে পারছি না, আমি একজন ইউনিয়ন পরিষদের মেম্বার দুইজন মুসলমানকে হত্যা করেছিল। সেটা কি মৌলবাদী ছিল না? সেখানে মৌলবাদ খুঁজে পায়নি। হিন্দু একজন আওয়ামী লীগের ওখানে স্থানীয় নেতা এবং তিনি ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলেন, সদস্য ছিলেন। তিনি ষড়যন্ত্র করে একটি ঘটনা ঘটিয়ে সেই ফরিদপুর দুইজন মুসলমানকে হত্যা করা হয়েছে। তারপর আমরা দেখলাম সেই সড়কটি অর্থাৎ হাইওয়ে রুটটি পর্যন্ত জনগণ আন্দোলন করে বন্ধ করে দিয়েছিল, সেখানে বিক্ষোভ হয়েছিল। যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করবেন, করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নেবেন, তারপর যখন তারা আওয়ামী লীগ ক্ষমতা থাকবে না তখন হয়ে যায় তারা সংখ্যালঘু। এই তো। তারপর আর কি লিখছে, আরও লিখেছে, অনেক সাংবাদিক, নাগরিক সমাজের সদস্য এবং আওয়ামী লীগের নেতাদের মামলার নামে অর্থাৎ মামলার জালে জড়ানো হচ্ছে। আচ্ছা, বিগত সময়ে আমরা দেখিনি যে প্রায় 16 বছর শেখ হাসিনার আওয়ামী লীগের ক্ষমতা থাকাকালে, সরকার থাকাকালে কিভাবে বিরোধী দলকে কত লক্ষ মামলা, কত লক্ষ আসামি, আমরা কি দেখিনি এগুলো? এগুলো কি ভুক্তভোগী বাংলাদেশের মানুষ না? তারপর আমরা কি দেখিনি যে সিভিল সোসাইটির মানুষদেরকে, নাগরিক সমাজের মানুষদেরকে কিভাবে হয়রানি করা হয়েছে? আমরা কি দেখিনি সেই আলোকচিত্রী যে শহীদুল হক বা শহীদুল আলম, উনাকে কিভাবে গ্রেপ্তার করা হয়েছিল? সেই 2018 যে ছাত্রদের যে সড়ক নিয়ে যে আন্দোলনটা হয়েছিল, তখন তাকে কথা বলার জন্য আল জাজিরা একটি ইন্টারভিউ দেওয়ার জন্য তাকে গ্রেপ্তার করে কিভাবে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছিল? তিনি তো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি। আমরা কি দেখিনি এই বর্তমান সরকারের যিনি উপদেষ্টা আছেন, এই যে বেলার যিনি আছেন সৈয়দা রেজওয়ানা, তার স্বামীকে কিভাবে গুম করা হয়েছিল? তখন তারা কি নাগরিক সমাজের লোক ছিলেন না? এখন কি একটা গুমের ঘটনা ঘটেছে? যারা অতীতে আওয়ামী লীগের সরকারের আমলে নাগরিক, তথাকথিত নাগরিক সমাজের নাম দিয়ে যারা সুশীল সাজবার চেষ্টা করেছেন, যারা টেলিভিশনে এসে কথা বলেছেন আওয়ামী লীগের পক্ষে, আমরা কি দেখিনি সেই জগন্নাথের সাবেক বিসি মিজানুর রহমানকে, যে যুবলীগ নেতা, কিভাবে কথা বলছেন? এই ছাত্রদের যে আন্দোলন যখন চলছিল বা ছাত্র জনতার আন্দোলন যখন চলছিল, যখন তাদেরকে পুলিশ গুলি করে অবাধ হত্যা করছে, তারপরে সেই হত্যাকে সমর্থন করে তারা কি ধরনের কাজ করেছেন বা কি ধরনের কথা বলেছেন, এবং মিডিয়ার যে বাংলাদেশের যে মিডিয়া, অর্থাৎ আমি বলি তথাকথিত মিডিয়া, এরা কিভাবে কথা বলেছেন, এরা কিভাবে ওই হত্যাকে, হত্যাকাণ্ডকে বা গণহত্যাকে উস্কে দিয়েছেন, এগুলো কি অসত্য? অসত্য না। তাহলে এই বিষয়টা আনা হয়েছে কেন? বুঝতে হবে যে ভারত আমাদের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র অব্যাহত রেখেছে এবং ষড়যন্ত্র থেকে সরে যায়নি। শুধু তাই নয়, এখানে বলা হয়েছে এটা সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি সঞ্চার করেছে।
বলেন, সাধারণ মানুষের মধ্যে কি আসলে ভীতির সঞ্চার করেছে? না। তারপরে বলা হয়েছে, হত্যা মামলা অভিযুক্ত করার পর একজন সিনিয়র সাংবাদিক পালিয়ে বেড়াচ্ছেন। আচ্ছা, একজন সিনিয়র সাংবাদিক, আমরা যদি ঠিক এমনটা বুঝে থাকি, আমি যদি বুঝে থাকি, শ্যামল দত্ত আওয়ামী লীগ পট পরিবর্তনের পর ভোরের কাগজের তিনি সম্পাদক ছিলেন, প্রেস ক্লাবের সেক্রেটারি ছিলেন, তিনি আখাউড়া দিয়ে পালাতে চেয়েছিলেন, আখাউড়া ক্রসও করেছিলেন এখানে যে আমাদের ইমিগ্রেশন, তারপর ভারতের ইমিগ্রেশন তাকে ফেরত পাঠিয়েছে। এখন তার নামে গণহত্যার মামলা হয়েছে, অভিযোগ হয়েছে, তাই না? তো গণহত্যার মামলার অভিযোগ হয়েছে শুধু তার নামে নয়, আর অনেকের নামে। এখন তিনি বা তারা কেউ কেউ যদি পালিয়ে বেড়ান, অপরাধীরা তো পালাবেনই, পালিয়ে বেড়াবেনই পুলিশের কাছ থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে নিরাপদে থাকার জন্য, এটি স্বাভাবিক নয়। তারপরে বলা হয়েছে মিডিয়া নিয়ন্ত্রণ করে নিয়েছে তরুণ নেতারা ও ইসলামপন্থীরা। আচ্ছা, Bangladesh কি একটি মিডিয়া নিয়ন্ত্রণ ইসলামপন্থীরা নিয়েছে? এবং ছাত্র সমন্বয়ক যারা ছাত্র রাজনীতি করেননি বা যারা ছাত্রদের নেতৃত্ব দিয়েছেন এই গণ অভ্যুত্থানের, তারা কি কোথাও একটি মিডিয়ার নিয়ন্ত্রণ নিয়েছে? না, নেননি। তারপর বলেছে বাংলাদেশে আর কোনো মুক্ত মিডিয়া বা মত প্রকাশের স্বাধীনতা বিদ্যমান নেই। আচ্ছা, এখন বলতে হচ্ছে বিগত 16 বছরে কি বাংলাদেশে মুক্ত গণমাধ্যম ছিল? ছিল তো না। আমরা তো ডেইলি স্টারকেও পর্যন্ত দেখেছি শেখ হাসিনার গুণকীর্তন করে লিখতে, সবাইকে নিয়ে সমালোচনা করা যাবে, শেখ মুজিবুর রহমানকে নিয়ে না, আর কাকে নিয়ে না, আর শেখ হাসিনাকে নিয়ে নয়। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম বলেননি তো? উনি তো আমাদের এই যে এখানে সাংবাদিক বা সম্পাদকদের মধ্যে একজন আইডল ধরা হয়, তিনিও তো এই কথাটা বলতে বা লিখতে বাধ্য হয়েছিলেন। তখন কি মিডিয়ার কি স্বাধীনতা ছিল? গণমাধ্যমের স্বাধীনতা ছিল মুক্ত, বা সেখানে কি মত প্রকাশের স্বাধীনতা ছিল? তখন কি ভারত এসব মিডিয়াগুলো, টেলিগ্রাফ বা অন্যান্য, এরা কি এসব কথা কখনো বলেছে? না, বলেনি। তারপর বলেছে কিছু তরুণ নেতা এখন জাতীয় বীর। হ্যাঁ, তারা তো অবশ্যই জাতীয় বীর এখন, কারণ 2024 সালে বাংলাদেশকে তারা স্বাধীন করেছে। আগে স্বাধীনতা যেটা হয়েছিল 1971-এ, সেটা তো জেনারেল, অর্থাৎ তৎকালীন সময়ের যিনি ছিলেন সর্বাধিনায়ক জেনারেল উসমানী, উসমানীকে তো সেই যেদিন দলিল হবে সেদিন আসতে দেওয়া হয়নি। এমনকি তিনি যখন আসবেন সেই বিমানে গুলি পর্যন্ত করা হয়েছিল। সেটা কারা করেছিল? সেটা তো ভারতের লোকজনই করেছিল। অর্থাৎ ভারতের যেসব সৈনিকরা বা সেনাবাহিনী এখানে ছিল তারাই তো করেছিল, এবং তাদের সাথেই তো তখন চুক্তিটা হয়েছিল, তাই না? পাকিস্তানি সেনাবাহিনীর পরাজিত সেনাবাহিনীর চুক্তিটা তো তাদের সাথে হয়েছিল। তখন থেকেই আমরা দেখেছি শেখ হাসিনা সবসময় এই যে কৃতজ্ঞতা প্রকাশ করতেন যে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে মুক্তিযুদ্ধের সময়, তা না হলে মনে হয় মুক্তিযুদ্ধ আমাদের হতো না বা আমরা সফল হতাম না। সেটা তো একটা অংশীদারিত্বের মতো চিজ হয়েছিল, তাই না? যে ভারতের অর্ধেক কিংবা বাংলাদেশের অর্ধেক, এইভাবেই মনে হয় দলিলটাই ছিল তাদের নামে, এটা তো সত্য। এখন তো আর তা নয়। এখন বাংলাদেশের ছাত্রদের নেতৃত্বে এই ছাত্র জনতা আন্দোলন বা অভ্যুত্থান করে বিপ্লব ঘটিয়ে এই হাসিনার, অর্থাৎ ভারতের যে অ্যাসাইনমেন্ট নিয়ে যে হাসিনা বাংলাদেশে এসে রাজনীতির নামে বাংলাদেশকে ধ্বংস করেছে, এখানের মানুষের নৈতিকতা ধ্বংস করেছে, এখানে মানুষকে দুর্নীতি কিভাবে শিক্ষা দিতে হয় সেটাকে ধ্বংস করেছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন প্রশাসনের প্রত্যেকটা স্তরে এই যে ফেসিবাদী শাসনের যে ফেসিজমটা, ওইটা কিন্তু একদম ঢুকিয়ে দিয়েছে। তো সেই সব ব্যক্তিদের সরালে, এই ফেসিবাদের দূষরকে সরালে সেখানে সমস্যা কোথায়? হাসিনার প্রশাসন নিয়ে কি এখন এই সরকার চলতে হবে এই ফেসিবাদের দূষরদের নিয়ে? না, নিশ্চয় না। এই অর্থে অবশ্যই যেহেতু এই নেতৃত্ব, এই ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন, তারা অবশ্যই এখানে জাতীয় বীর। তারপর বলা হয়েছে, এতে প্রশ্ন উঠেছে যে এই দুই দেশ নিকট ভবিষ্যতে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখবে কিনা, এই কথা বলেছেন। এই দুই দেশ ভবিষ্যতে স্বাভাবিক সম্পর্ক রাখবে কিনা এই প্রশ্নের প্রেক্ষিতে এখন আমি এখানে বলতে চাচ্ছি, এটা ভারতকেই বরং চিন্তা করা উচিত যে তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবে কিনা, আর লিপ্ত যে হয়েছে এখান থেকে তারা সরে যাবে কিনা। যদি তারা বাংলাদেশের সঙ্গে মানে বন্ধুত্ব সুলভ সম্পর্ক যেভাবে রাখা উচিত, যেভাবে অন্যান্য দেশ বন্ধুত্ব রাখে সেই হিসাবে যদি রাখে, আমরা তো আসলে প্রতিবেশী পাল্টাতে পারবো না, তারাও আমাদেরকে পাল্টাতে পারবেন না। কিন্তু যদি তারা যেভাবে বন্ধুত্ব রাখা উচিত সেভাবে যদি রাখে, কোনো রকম ষড়যন্ত্র না করে, তাহলে অবশ্যই থাকবে।
বন্ধুত্ব, আমাদের সম্পর্ক আরও এগিয়ে যাবে, সুন্দরভাবে যাবে। কিন্তু যদি ভারত যেভাবে করছে, ষড়যন্ত্র করে যাচ্ছে এবং তাদের এই জাতীয় মিডিয়া দিয়ে যেভাবে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে, যদি এগুলো করতে থাকে, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই সিদ্ধান্ত নেবেন তার সাথে কী ধরনের সম্পর্ক রাখবেন।